নমস্কার, আমি শ্রী সুদীপ্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মা তারা সেবাশ্রমের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই আমার আশীর্বাদ, প্রণাম, ভালোবাসা, অভিনন্দন। আর বিগত দিনে আমি বহুদিন পর আজ ভিডিও করতে বসলাম। আমার শারীরিক অবস্থা ভালো ছিল না, আমি বুঝতেই পারিনি যে আবার কোনোদিন ভিডিও করব কি না। যাক, মায়ের কৃপায় আমি এখন মোটামুটি ভালো, ডাক্তারদের পরামর্শে চলছি। আর খুব কম কথা বলতে বলেছেন, তবুও বিভিন্ন ভক্তদের অনুরোধে আজকে আমাকে আবার ভিডিওটা করতে হলো। আপনাদের যে ভালোবাসা আমাকে ভালোবেসেছেন, যে ভালোবাসার বন্ধনে আমাকে বেঁধেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আমি নিজেও ভাবতে পারিনি যে এত লোকের ভালোবাসা আমার উপরে রয়েছে, যাদেরকে আমি চোখে দেখিনি, যাদের সঙ্গে কোনো রকম আমাদের আমার সম্পর্ক নেই, যাদের কোনো মধ্যে কোনো আত্মীয়তা নেই, তারাও যে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, এর জন্য আমি নিজেকে ধন্য বলে মনে করব। যাই হোক, আজ আমি কোনো জ্যোতিষ নিয়ে আলোচনা করব না। আজ বেশ কিছুদিন ধরে আমার শরীর ভালো নেই। লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার শরীর ভালো নেই, আমি ভিডিও করতে পারছি না, আমি কথা বলতে পারছি না। তো যাক, আজ কিছুটা সুস্থ আছি এবং এত ফোন এসেছে, এত কমেন্টস এসছে, আমি তার জন্য আপ্লুত। আমি সবাইকে সবার জন্যে কাজ করতে চাই, সবাইকে ভালোবাসতে চাই, সবাই সবাইকে নিয়েই আমি থাকতে চাই। আমি কাউকে অশ্রদ্ধা করি না, আমি কাউকে অভালোবাসা করব না। তবে কিছু কিছু যারা ফোনে খবর নিয়েছেন, কমেন্টস করেছেন, তাদের কিছু প্রাপ্তি স্বীকার আজকে আমি করতে বাধ্য হচ্ছি। যদিও যারা নাম প্রকাশে অনিচ্ছুক, তাদেরকে আমি সবাইকে বলেছি যে না, আপনাদের নাম আমি বলবো না। আর যারা নাম প্রকাশে ইচ্ছুক, সেই কটার নামই আজ আমি বলছি। একটু লাস্ট পর্যন্ত শুনুন। আগামী দিন আপনারা আশীর্বাদ করুন যাতে আমি নতুন নতুন ভিডিও আবার করতে পারি, এই আশা নিয়ে আমি আজকে ভিডিও শুরু করেছি। আজকে আপনাদের কাছে আমি সাবস্ক্রাইব চাইবো না, আমি আজ শেয়ার চাইবো না, আজকে আমি লাইক চাইবো না, শুধু নিজের ঘরের ছেলে মনে করে এই ভিডিওটা আপনারা শুনবেন। প্রথম বলি বলবো, ববি ঝা দিনাজপুর থেকে আমাকে খুব খবর নিয়েছেন, আমার শারীরিক খবর নিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ ববি ঝাকে। বেপারপন সাহা বেবারপন সাহা জলপাইগুড়ি থেকে ওনা ওনাকে এবং ওনার পরিবারের সকলকে আমি শ্রদ্ধা জানাই। উনি প্রতিনিয়ত আমার খোঁজ খবর রেখেছেন, আমার সঙ্গে যোগাযোগ রেখেছিলেন, তার জন্যে আমি তাদের কাছে কৃতজ্ঞ।
ওয়াসিম, কী রে ওয়াসিম, ওয়াসিম আক্তার বাংলাদেশ থেকে, যিনি আমাকে প্রতিদিন খবর নিয়েছেন, জিজ্ঞেস করেছেন যে আপনার কিছু প্রয়োজন আছে কি নাই, আপনি কেমন আছেন, আপনি ভালো থাকবেন। আমি ওয়াসিমকে বলবো, তোমরা সপরিবারে ভালো থেকো, তোমার ঈশ্বর, তোমার আল্লাহ, তোমার ভগবানের কাছে আমার সুস্থতা কামনা করবে। এরপরে বলি, আমার দুর্গাপুর থেকে, দুর্গাপুর ইচ্ছাপুর থেকে মধুসূদন সরকার, এই ভদ্রলোকের আমি কাছে আমি কৃতজ্ঞ। তিনি আমার এই অবস্থায় খুব খোঁজখবর নিয়েছেন, নিজে এসেছেন, এসে আমার খোঁজ খবর নিয়েছেন। তার জন্যে আমি সরকারবাবুকে নিজের মন থেকে, অন্তর থেকে আমি ওনাকে শ্রদ্ধা জানাই। এরপর বলবো Andrew James, Andrew James California থেকে, ইনি আজ দু মাস যাবৎ আমার খোঁজ খবর রেখেছেন। Andrews, I am well, I am fine, এটুকুই বলতে চাই। এর পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখবে। আমি তোমার কাছে কৃতজ্ঞ। তুমি এটাও বলেছ কোনো আর্থিক অসুবিধা আছে কি নাই, আমি কিছু পাঠাবো কি না, তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। ভালো থাকবে, তোমার ফ্যামিলি সবাই ভালো থাকুক, ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুক। এরপরে আরতি বারুই, যে আমার ছোট বোনের মতন, আমার খোঁজ খবর রেখেছেন খুব, আমার কাছে এখানে এসেছিলেনও, ওনারও শরীর ভালো নেই, তার মঙ্গল কামনা আমি মায়ের কাছে বলবো, তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তোমার স্বামী তোমার সন্তানকে নিয়ে তুমি সুখে থাকো, এই আমি কামনা করবো। আরতি, তুমি ভালো থাকবে। এরপর বলবো অলোকনাথ দাস আর বিউটি দাস, এরা আমার পুত্র সম। এর আগে ভিডিওগুলোতে আমি এদের কথা আমি বলেছি। এরা আমার খোঁজ খবর নিয়েছেন, এরা খুব ভালো ব্যবহার করেছেন, এরা প্রতিটি সময় আমাকে ফোন করে দেখেছেন, আমার শারীরিক অবস্থার উন্নতি অবনতি সব দেখেছেন, এমনকি ডাক্তার দেখানোর ব্যাপারও বলেছেন আমি ডাক্তার দেখিয়ে দেবো। এদের কাছে সঙ্গে বলার কিছু নাই, এরা আমার পুত্র সম, কন্যা সম, এদেরকে আমি অনেক অনেক আশীর্বাদ করি। এরপরে বলবো সোমনাথ নায়েক আর সুমন নায়েক, এই দুজনের কৃতজ্ঞ সারা জীবন থাকবো। এরা খুব হেল্প করেছেন, এরা প্রতিনিয়ত আমার খোঁজ খবর করেছে, এরা ভালো থাকুক, এরা সপরিবারের জন্য সুস্থ থাকে, ঈশ্বরের কাছে সেই কামনাই করব। এরপর দুর্গাপুর থেকে সঞ্জয় মিশ্রা, রুবি মিশ্রা, এরা কিন্তু আমার খোঁজ খবর নিয়েছে দুর্গাপুর থেকে, দুর্গাপুর নতুনপল্লী থেকে। এরা কিন্তু খুব সুন্দর জীবনযাপন এদের হোক, এদের সংসারে সুখ আসুক, আমাকে সব সময় খবর নিয়েছেন, দাদা ভালো আছেন, কিরম আছেন, তার জন্য আমি আমি অত কথাও বলতে পারি না অনেক সময়, অনেক সময় কথা আমি বলতে পারিনি, তবুও এরা খুব ভালো সুন্দর আমার খোঁজ খবর নিয়েছেন, তাদের জন্য কৃতজ্ঞ। ভিডিও দেখতে থাকো, তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, তাহলেই আমি ভালো থাকবো। এরপরে আকাশ ব্যানার্জি কলকাতা থেকে, ইনি আমার খোঁজ খবর রেখেছেন, খুব ভালো ভদ্রলোক, আমি আশীর্বাদ করি মাতার কাছে, বাবা শঙ্কর বাবার কাছে, আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক, সবল থাকুক। আর একজন মহানন্দ মুখার্জি বাঁকুড়া থেকে, এই ছেলেটি বেশি দিনের পুরনো আমার কাছে নয়, আমার কাছে নতুন, তবুও আমার কথা শুনে যথেষ্ট আমাকে দেখিয়েছেন, যদি আমার সঙ্গে কথা হয়নি তবুও আমার যে ছেলে আছে আমার সেক্রেটারি, ওনাকে বলেছেন যে যদি কিছু প্রয়োজন হয় আমি আছি, তার জন্য আমি অনেক ধন্যবাদ। বাবা তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তোমার উন্নতি ঈশ্বর দেখবেন, তুমি ভালো থাকবে, এটা আমার আশা। আর এবার বলি প্রসেনজিৎ সেন দুর্গাপুর থেকে, সত্যি ভালো ছেলে, আমার যথেষ্ট খেয়াল রাখে এবং এসেছেও বাড়িতে, দুদিন এসে তিন দিন এসে আমার সঙ্গে দেখা করে গেছে, আমার সুখ দুঃখ শেয়ার করেছে খুব, এর জন্য আমি কৃতজ্ঞ। প্রসেনজিৎ, তোমার শরীর সুস্থ থাকুক, তোমার মেয়ে ভালো থাকুক, তুমি সুন্দর জীবনযাপন করো। এরপরে পায়েল ঘোষ গোপাল মাঠ থেকে, আমার কন্যা সম, ওদের ফ্যামিলিতে সবাই আমাকে ভালোবাসে, কিন্তু এই কিছুদিন আমি যাবত ওদের সঙ্গে যোগাযোগ রাখতে পারিনি, কথা বলতে ডাক্তার বারণ করেছে, কথা বলতে পারিনি। আমি তাদেরকে কৃতজ্ঞ জানাই, আমি জানাই পায়েল তুমি ভালো থেকো, তোমার সব বাড়ির লোক ভালো থাকুক, সুস্থ থাকুক, সবল থাকুক, শুভ দিন আসুক, শুভ সময় আসুক, তোমরা ভালো থাকবে। আমি অচিরেই তোমাদের সঙ্গে যোগাযোগ করব এবং সব কথাবার্তা শেয়ার করব। এরপরে রূপলাল ঘোষ দুর্গাপুর শ্রীনগর পল্লী থেকে, ইনিও আমাকে যথেষ্ট যথেষ্ট হেল্প করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। ভালো থাকবেন রূপলাল, আপনার সংসারে সবাই ভালো থাকুক, আপনার ছেলে মেয়ে ভালো থাকুক, ছেলেরা ভালো থাকুক। এরপরে বলি জয়দেব বীরভূম থেকে বিশ্বপতি সিনহা এবং কাজল দে, এরা আমার খুব খেয়াল রেখেছে, খেয়াল রেখেছে, প্রতিনিয়ত খবর নিয়েছে। যদিও আমি শুনেছি বিশ্বপতির মায়ের শরীর ভালো নাই, ওনার মায়ের মঙ্গল কামনা করি, শারীরিক সুস্থতা বাড়ুক। কাজল তুমি ভালো থাকবে, ভালো করে ব্যবসা করো মন দিয়ে, লোকের সঙ্গে দুর্ব্যবহার করবে না, ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো, এই আশীর্বাদে আমি করব। এরপর লাস্ট বলবো বোলপুরের পারমিতা, তুমি ভালো থাকবে, তুমি যথেষ্ট আমার জন্য খবর নিয়েছো। তোমার মা, তোমার বোন, তোমার পারিবার পারিবারিক সমস্ত সুখ বজায় থাকুক এই বলে বহু লোকের আমি বলতে পারলাম না, তারা আমাকে ক্ষমা করবেন যাতে আমি আগামী দিনগুলো বলতে পারি। বহু লোক ঢাকা থেকে, বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে, বীরভূম থেকে, বহু লোক মালদা থেকে, যাদেরকে আমি বলতে পারলাম না। আমি বেশি কথা বলতে আমাকে ডাক্তার বারণ করেছে, তবুও পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিটের ভিডিওটা করলাম, একটু দেখেন। আগামীকাল থেকে যদি শরীর ভালো থাকে আমি বিভিন্ন টপিক নিয়ে আজকে আগে যেমন আলোচনা করছিলাম সেরকম আবার আলোচনা শুরু করব। কিন্তু অত বড় বড় ভিডিও আমি আর করতে পারবো না, কারণ আমার গলায় কথা বলা বারণ। আমি অল্প কথার মাধ্যমে যতটুকু পারবো করব। আর যাদের প্রাপ্তি স্বীকার করলাম না তাদের জন্যে আমি আবারও বলছি, কেউ কিছু মনে করো না, আমি সবার জন্যেই আছি। আমি সুস্থ থাকলে তোমরাও সুস্থ থাকবে, তোমরা সুস্থ থাকলে আমিও সুস্থ থাকবো। এই বলে মা তারার সেবাশ্রমের সকল ভক্তবৃন্দকে আমার ভালোবাসা, প্রণাম, অভিনন্দন জানাই। আর বলবো, যারা আমি কাজ টুকটাক শুরু করেছি, আগামীকাল থেকে আবার আমি আসনে বসবো। যারা দেখাতে চাইছো আস্তে আস্তে আমাকে ফোন করে জানাও এবং আমি তো সময় দিলে এসো, আমি সবার জন্যে কাজ করব। এই বলে আজকে আমি সবার মঙ্গল কামনা করি এবং সবাইকে আশীর্বাদ জানাই, ভালোবাসা জানাই মা তারা সেবাশ্রমের পক্ষ থেকে। মা তারা বলে, জয় মা তারা বলে, বাবা লোকনাথ বলে, আর আমার পরম পূজ্য গুরুদেব শঙ্কর বাবাকে স্মরণ করে আমি আজকে আমার ভিডিওটা শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।